ভাত রান্না নিয়ে তো কোনো টেনশন আপনাকে এখন থেকে আর করতে হবেই না।
আচ্ছা,
প্লাস যারা এটার মধ্যে আপনার তরি তরকারি, শাকসবজি, আলু, ডিম সিদ্ধ করতে চান, মাংস রান্না করতে চান, তাদের জন্য এটা হচ্ছে multi function rice cooker. Size হচ্ছে দুইটা, এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি।
ওকে,
একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 ওকে,
এবং এই দুইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে সাদা কালার।
3 লিটার ক্যাপাসিটি। এগুলো তো কারেন্টে চলে, কিন্তু ভাই ইলেকট্রিসিটি বিল কেমন আসবে?
হ্যাঁ ভাই, আপনি যদি প্রতিদিন ভাত রান্না করেন বা তরি তরকারি রান্না করেন, আপনি প্রতিদিন যদি 2 ঘন্টা করে ইউজ করেন, আপনার প্রতিদিন বিল 10 টাকার বেশি আসবে না। সারা মাস ব্যবহার করলে 300 টাকা বিল আসবে মাত্র সারা মাস।
মাত্র চলেন
এরকম একটা হাঁড়ি পাবেন, এসএস এর হাঁড়ি, এবং ভেতরে দেখেন একটা থাকবে মেজারিং কাপ এবং একটা থাকবে চামচ।
এসএস এর। ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দেখাই দিচ্ছি, এই দেখেন মেজারিং কাপ এবং চামচ। এটার মধ্যে 1 কাপ পানি দিবেন,
1 কাপ পানি দিব, সরি 2 কাপ পানি দিব, 1 কাপ চাল দিব।
2 কাপ পানি দিবেন, 2 কাপ পানি দিবেন, 1 কাপ চাল দিবেন। এটা হচ্ছে মাপ, পরিমাপ, ঠিক আছে?
ওকে,
আপনাকে মার আলাদা করে ছাঁকতে হবে না, অটোমেটিক ছেঁকে এটার মধ্যে হয়ে যাবে, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা এসএস,
এটা হচ্ছে অটোমেটিক। একটা এসএস এর হাঁড়ি পাচ্ছেন, একটা পাচ্ছেন নন স্টিকের হাঁড়ি, একটা পাচ্ছেন স্টিমার, যেটার মধ্যে আপনি শীতের দিনে ভাপা পিঠাও করতে পারবেন, মোমোও করতে পারবেন, আবার শাক সবজি, আলু, ডিম ইত্যাদি সিদ্ধও করতে পারবেন।
ওকে ওকে, আলু টালু সিদ্ধ করা যায়। আচ্ছা,
পাশাপাশি এখান থেকে থাকবে আরেকটা নন স্টিকের পট। এই তিনটা হচ্ছে হাঁড়ি, সঙ্গে একটা ঢাকনা থাকবে, স্টিমারটাও থাকবে সাথে।
ওকে।